হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি অবশ্যই একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। টাইটেলটা আপনারা সবাই দেখেছেন, বার্নিং বোল ওয়াটার রিলিজ, যেটা নিয়ে আমরা সব সময় বলে থাকি, গাইডেন্সে বলে থাকি যে বার্নিং বোল করুন, ওয়াটার রিলিজ করুন। দুটোই রিলিজ টেকনিক নিয়ে এসেছি। ম্যানিফেস্টেশনের থেকেও ম্যানিফেস্টেশন অনেক মানুষের ক্ষেত্রেই আসে না, অনেকেই আমাকে এটা বলেছেন। সেটার একটা বড় কারণ আমাদের অ্যাটাচমেন্ট, এবং আরেকটা কারণ আমাদের যা রিলিজ করা দরকার সেটা আমরা রিলিজ করি না। তো ম্যানিফেস্টেশন বিষয়টা ওই নতুন জামার মতো না, যে আমরা কিছু চাইছি নতুন, সেটা আসবে। তো নতুন জামা যদি পুরনো আলমারি ভরে যায় তাহলে তো নতুন জামা আসতে পারে না। তো সেরকমই ওই পুরনো জিনিসগুলো বের করে দেওয়াই কিন্তু রিলিজ প্রসেস। আজকে সকালে নববর্ষের ভিডিওটা গেছে, আপনারা দেখেছেন আমি জানি। আজকে সকালে ইউনিভার্সের বার্তা যে ভিডিওটা ছিল, নববর্ষের এনার্জিটাকে, এই পয়লা বৈশাখের এনার্জিটাকে নিয়েই ভিডিওটা করা হয়েছে আজকে, আপনারা দেখেছেন আমি জানি। আর আজকে আমরা কথা বলবো যে এই বার্নিং বোল এবং ওয়াটার রিলিজ এই দুটোর অরিজিন কোথা থেকে, কোথায় কোথায় এই কোন কোন জায়গায় এটা ইউজ হয়েছে পুরোনো দিনে, পুরোনো সময়, এটার ইমোশনাল এবং স্পিরিচুয়াল ইম্প্যাক্ট কী হয় এবং এটার গাইডেন্স কী হয়। আমি একটা মেডিটেশনও অবশ্যই বলে দেবো কিভাবে আপনি আপনারা দুটোই ইউজ করে করতে পারেন, কোন কোন Crystal বা কী কালারের জামা পরে করবেন, কি অ্যাফার্মেশন দেবেন, তো সেই সব কিছু নিয়েই আজকে আমরা কথা বলবো। আমরা শুরু করছি আজকে বার্নিং বোল দিয়ে। বার্নিং বোল একটা সেক্রেট ফায়ার সেরেমনি, খুব পবিত্র একটা আগুনের একটা বলতে পারেন রিচুয়াল, যেটা যেখানে আমাদেরকে লিখে পুড়িয়ে দিতে হয় আমাদের উইশটা, আমাদের কষ্ট, আমাদের যা হ্যাবিট আমরা রিলিজ করতে চাই, কোনো মানুষ, ফিয়ার, রাগ, স্ট্রেস, এই জিনিসগুলো লিখে পুড়িয়ে দিয়ে সেটা যখন আমরা ফায়ারকে দিয়ে দিই, মানে আগুনকে যখন আমরা সেটা দিয়ে দিচ্ছি, আগুন সেই এনার্জিটাকে ট্রান্সমিউট করে দেয়। এটার সাইকোলজিক্যালি যে এফেক্টটা হয় সেটা হচ্ছে আমাদের লেটিং গো করা, মানে let go করার একটা যে মানে ধরুন guilt, shame, regret let go করতে let go করতে সুবিধা হয় এবং আমাদের ব্রেনের যে একটা মানে রিলিজ মেকানিজম, সেটা আমাদের ব্রেনের অ্যাক্টিভেট হয় এবং আমাদের অ্যাংজাইটি কমাতেও সাহায্য করে। সেটা ছাড়া আমাদের যে সাপ্রেসড ইমোশন আছে, যে ইমোশনগুলো বাইরে বেরিয়ে আসতে পারে না, যে আবেগগুলো আমরা প্রকাশ করতে পারি না এবং যেটা আমাদেরকে ভেতরে ভেতরে কষ্ট দেয়, সেই জায়গাটায় কিন্তু রিলিজের একটা, সেই জায়গাটা আমাদের শরীর থেকে, মন থেকে, আমাদের স্পিরিট থেকে যাতে আমরা বের করে দিতে পারি, let go করতে পারি, সেটার জন্য হেল্প করে। স্পিরিচুয়ালি কি হয়? স্পিরিচুয়ালি ফায়ার, আগুন হচ্ছে ট্রান্সফরমেশনের এলিমেন্ট, যেটা আমাদের মহাদেবের সাথে কানেক্টেড, অগ্নি, অগ্নিদেবের সাথে কানেক্টেড, আর্কেঞ্জেল যদি বলেন আর্কেঞ্জেল ইউরিয়ালের সাথে কানেক্টেড, এবং ব্রিজিট, যদি আপনারা কোনো সেল্টিক গডেসের কথা বলেন তাহলে ব্রিজিটের সাথে কানেক্টেড। এবং এই জায়গাটায় বলতে পারেন যে এই সেরিমনিটা বা এই বার্নিং বোল রিচুয়ালটা ইউজ হয় যখন আমরা যখন আমাদের হায়ার সেলফের সাথে কানেক্ট করতে পারি, যখন আমরা কানেক্ট করতে চাই, তখন এই বার্নিং বোল আমাদের যা নেগেটিভ ভাইব্রেশন বা লোয়ার এনার্জি যেটা আছে, সেই এনার্জিটা রিলিজ করতে আমাদেরকে সাহায্য করে। এটার যদি আমি পুরনো অ্যানশিয়েন্ট অরিজিন বলি, কোথা থেকে এই জিনিসগুলো এসছে, অনেক জায়গা থেকে এসছে। আমাদের বেদিক যে যজ্ঞ, যজ্ঞ থেকে এই বার্নিং বোল এসছে, মানে যেখানটায় আমরা আগুনে অফারিংস করি, সেটা বীজ হোক, সেটা কোনো সিড হোক, সেটা ঘি হোক, আমরা যখন আগুনে সেটা অফার করছি আমাদের কর্মা ক্লিনজিংয়ের জন্য বা আমাদের কোনো মনের ইচ্ছে পূরণের জন্য। তাছাড়া এটা এসছে আপনাদের যদি বলি শামেন ফায়ার রিচুয়াল যেটা আছে সেখান থেকে, যেখানে বনফায়ারের বনফায়ার মানে পাহাড়ের ওপরে তারা বনফায়ার করে সেখানে হচ্ছে সবাই মিলে রিগ্রেট হচ্ছে এই নিউ ইয়ার বা ধরুন এই হ্যালোউইন, এই টাইমগুলোতে রিগ্রেট, দুঃখ, স্ট্রেস এগুলোকে রিলিজ করে। লোরি আমাদের যে আছে, আমরা হচ্ছে সেটাও তো আগুনে আমাদের রিলিজ করার মধ্যেই, বা যদি আপনারা বলেন তাহলে হচ্ছে আরও এরকম অনেক, মানে আমাদের বেদিক রিচুয়ালসে তো প্রচুর আছে যেখানে আমরা আগুনে রিলিজ করি। আর হাওয়াইয়ান হোপোনোপোনো, হোপোনোপোনোটা আমি খুব ইউজ করি, যারা আমার সাথে পার্সোনাল সেশনসও নেন, আমি হোপোনোপোনোটা খুব ইউজ করি, আমার খুব ভালো লাগে হোপোনোপোনো। তো একদিন হোপোনোপোনো হোপোনোপোনো নিয়েও আমরা ব্লগ করতে পারি যদি আপনারা চান, নিশ্চয়ই করতে পারি। হোপোনোপোনো কী করে, মানে যখন ফরগিভ, হোপোনোপোনো থ্রুতে তো আমরা ফরগিভনেস প্রার্থনা করি এবং আমরা নিজেদেরকেও ফরগিভ করি এবং অপর দিকের যে মানুষ বা মানুষেরা আছে বা যে লিনিয়েজ আছে সেখান সেটাকেও ফরগিভ করতে হয়। তো সেইখানে অফারিংটা দেওয়া হয় ফায়ারে, সে এনার্জিটাকে সিল করার জন্য, ফরগিভনেসটা গ্রান্টেড করার জন্য, যদি আমি বলি শর্টে। আচ্ছা, এখানটাতে কি কি কাজে লাগে ফায়ার বার্নিং বোল রিলিজের ক্ষেত্রে? আশা করছি আজকে বলে দিলে এরপর থেকে তো ডেসক্রিপশন বক্সে থাকবে, তো যখনই আমরা আপনাদেরকে বলবো যে বার্নিং বোল রিলিজ করুন, তখনই আপনারা ভিডিওটা চাইলে দেখে নিতে পারবেন যে কি করে করবেন। আমি সব বলে দিচ্ছি। একটা ফায়ার সেফ বোল নেবেন অবশ্যই, বা কলড্রন নিতে পারেন, মাটির সরা নিতে পারেন, যেগুলো মানে আগুনে ভেঙে যাওয়ার চান্সেস থাকে না, ফেটে যাওয়ার চান্সেস কম থাকে। ম্যাচ বা লাইটার, পেপার, পেন। যদি হার্বস ইউজ করতে চান তাহলে নিজের পছন্দ মতো, মানে তেজপাতা বা মুগওয়ার্ট বা মাগওয়ার্ট আপনারা ইউজ করতে পারেন। যারা হার্বস ইউজ করতে চান বা আপনাদের কাছে আছে। Crystal ইউজ করতে চাইলে black obsidian, fire agate, labradorite এগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এখানটাতে আপনারা যেটা করবেন, আপনারা নিজের যেটা আপনারা রিলিজ করতে চান বা কোনো রিলিজ করে ট্রান্সমিউট করতে চান, যে ধরুন I release this energy, I release my heavy burdens and transmute it into positive energy, তো সেরকম করে আপনারা লিখবেন, লিখে সেটাকে আগুনে পুড়িয়ে দেবেন, সেই কাগজটাকে লিখে সেটাকে আগুনে পুড়িয়ে দেবেন। এবারে এখানটাতে আপনারা অরেঞ্জ, লাল বা পার্পেল কালারের জামা কাপড় পরে বসতে পারেন, সেটা খুব ভালো হবে। অরেঞ্জ আমি বলে দিচ্ছি কারণগুলো। অরেঞ্জ হচ্ছে কারণ সেক্রাল চক্রের সাথে রিলেটেড, রেড কারণ রুট চক্রার সাথে রিলেটেড, আর ভায়োলেট ট্রান্সমিউটেশন মানে আমাদের ক্রাউন চক্রার সাথে রিলেটেড এবং এনার্জি ট্রান্সমিউট করতে হেল্প করে, তো সেই জন্য ভায়োলেট। তো এভাবে আপনারা এটা রিলিজ করতে পারেন। হ্যাঁ, রিলিজ করার পরে কি করবেন, রিলিজ করার পরে সেই যে ছাইটা থাকবে সেটাকে যেহেতু আপনারা রিলিজ করে দিচ্ছেন সেটাকে হাওয়ায় উড়িয়ে দেবেন, মানে আপনি এনার্জিটা ইউনিভার্সের কাছে রিলিজ করে দেবেন, করে দিলেন। আমি আগে অনেক সময় বলতাম ফ্লাশ করে দেওয়ার কথা, কিন্তু ফ্লাশ করে দেওয়ার ব্যাপারটা আমি রিসেন্টলি মানে অনেক ভেবে বলতে পারেন যে এখন বলি না। তার কারণ হচ্ছে আর আমরা তো আমাদের যেটা এক্সট্রা মানে আমাদের যেটা গার্বেজ বা ট্র্যাশ সেগুলো আমরা ফ্লাশ করি, তাই না? তো ফ্লাশ করা মানে তো সেটাকে আমি খারাপ ভেবে ফ্লাশ করছি, কিন্তু আমাদের যা বার্ডেন, আমাদের যা লেসেন আমরা এই জার্নিতে শিখি, এই কর্মা ক্লিনজিংয়ের মাধ্যমে শিখি, তো সেগুলোও তো খুব পবিত্র। তো সেই জন্য ফ্লাশ করা না করাটাই বেটার। ফ্লাশ করতেও পারেন আপনারা চাইলে, আপনাদের যদি মন চায় নিশ্চয়ই করতে পারেন, তো আমি বলবো না করাটা বেটার, হাওয়ায় উড়িয়ে দেওয়াটা বেটার। এরপরে আসছি ওয়াটার রিলিজ নিয়ে। ওয়াটার রিলিজ রিচুয়াল সেটা কি? দেখুন, ওয়াটার রিলিজ রিচুয়াল অনেক রকম হয়। ফ্লোয়িং ওয়াটারে হয়, মানে নদী, সমুদ্র, সেটা সেইখানটায় হয়, পুকুরে হয়, দিঘিতে হয়, তারপরে আপনার ঝর্ণার নিচে হতে পারে, শাওয়ারের নিচেও হতে পারে। ওয়াটার রিলিজ রিচুয়ালের ক্ষেত্রে আমি বলছি এটা অনেকভাবে করা যায়, যেটার মাধ্যমে আপনি নিজের দুঃখগুলো, আমি এখানটায় বলে রিলিজ করা প্রেফার করি লেখার থেকে। আপনি যদি ধরুন শাওয়ারে স্নান করছেন, নিজের দুঃখগুলো বললেন এবং বললেন যে ইউনিভার্স এগুলো রিলিজ হয়ে যাচ্ছে, তো সেগুলো রিলিজ হয়ে যাবে। সেটা দুঃখ হোক, সেটা স্ট্রেস হোক, মানে একই রিলিজ আমরা কি করি, স্ট্রেস, অ্যাঙ্গার, আমাদের অ্যাটাচমেন্ট, নেগেটিভ থটস, সেগুলোকে আপনারা রিলিজ করতে পারেন। কিছুই যদি না থাকে তো আপনারা শুধুমাত্র একটা কাঁচের বাটিতে জল নিয়েও রিলিজ করতে পারেন। আমি একটা ফায়ার আর ওয়াটার একসাথে রিচুয়াল বলে দেবো কি করে করবেন। হ্যাঁ, কি করবেন এই ওয়াটার রিচুয়ালটার ক্ষেত্রে, যে যেহেতু জল কি করে আমাদের ব্রেন এবং হার্টকে সিঙ্ক করে এবং একটা ফ্লো বেসড মুভমেন্টে রাখে, মানে ওয়াটার তো ফ্লো করে, তো সেই মুভমেন্টে রাখে, সেই জন্য ওয়াটার যেটা করে সেটা হচ্ছে যে আমাদের গ্রিফ, হার্টব্রেক, কনফিউশন এগুলোকে রিলিজ করতে ওয়াটার সাহায্য করে। আর এটা স্পিরিচুয়াল সিগনিফিকেন্স ওয়াটার, দেখুন ওয়াটার তো ফেমিনাইন এনার্জি এবং সেটা আমাদের সাবকনশিয়াসনেস, আমাদের আমরা কিভাবে রিসিভ করি, আমাদের রিসিভিং এনার্জিটা কীরকম সেগুলো রিপ্রেজেন্ট করে মোস্টলি। ওয়াটার সিম্বলাইজ করে সারেন্ডার, ট্রাস্ট, এই জিনিসগুলোকে সিম্বলাইজ করে। এবং এটা ওয়াটার এনার্জি যদি আপনি আপনি জানতে চান তাহলে আমার মনে হয় যে এটার সাথে যে দেবীরা রিলেটেড তারা হচ্ছে আমাদের মা তারা, মানে যেটা টিবেটিয়ান তারা, মানে গ্রিন তারা, ভীষণভাবে রিলেটেড। ইয়ে মায়া বলে ওড়িশার এক দেবী আছেন, ওসুন বলে আফ্রিকার এক দেবী আছেন, তারা এই ওয়াটার এনার্জির সাথে খুব রিলেটেড। তো এখানটায় মানে টিবেটে অ্যাকচুয়ালি, মানে গ্রিন তারা বললাম কারণ টিবেটিয়ান তারা যেটা, সেই তারা মা ওয়াটার এনার্জির সাথে খুব রিলেটেড। আমার কাছে তো সবই তারা মা, তো তাই আমার সবই আমার আমার রিলিজেও তারা মা, আমার ম্যানিফেস্টেশনেও তারা মা। তো আপনারা যে ভগবানকে মানেন বা যে দেবীকে মানেন আপনারা তার জন্য করতে পারেন, তার উদ্দেশ্যে করতে পারেন বা তাকে ডেকে প্রেয়ারটা করতে পারেন। এটার অরিজিন যদি আমি বলি এই ওয়াটার রিলিজের, তাহলে এই অরিজিনটা শুরু হয় অনেক অনেক অবভিয়াসলি অনেক হাজার বছর আগে থেকে। এটার একটা অরিজিন হচ্ছে জাপানিজ মিসোগি, একটা মানে যেখানে হচ্ছে ওয়াটারফলসের নিচে দাঁড় করিয়ে হচ্ছে মেন্টাল ক্ল্যারিটির জন্য পিউরিফাই করা হয়। এটা একটা পুরনো ট্র্যাডিশন ছিল জাপানে। সেটা ছাড়া সেল্টিক রিভার অফারিং যেটা, সেটা হচ্ছে যে নিজের কষ্ট দুঃখ সন্ধ্যের সময় বা ভোরবেলা নদীতে বলে দেওয়া, হাত হাত চুবিয়ে বা পা চুবিয়ে বসে, তো সেটা একটা। তারপরে আমরা যে এই মৃত্যুর পরে যে আমরা যে অ্যাশ যেগুলো ছাই যেগুলো জলের মধ্যে বিসর্জন দিয়ে দিই, সেটাও বলতে সেটাও কিন্তু ওয়াটার রিলিজ, যে ফিজিক্যাল যা আছে সেগুলো সেক্রেট রিলমে বা সেক্রেট রিভারে আমরা রিলিজ করে দিচ্ছি, সেই জন্যই আমাদের মা গঙ্গার কাছে দিয়ে দেওয়া হয়। তারপরে সেটা ছাড়াও আছে জরুবা ওশন রিভার যেটা, সেখানে হচ্ছে সেখানেও ওই ইমোশনকে ওয়াটার রিলিজ করে দেওয়া হতো ব্লেসিংয়ের জন্য, বা এখনও হয়। তো কী কী করবেন এটার ক্ষেত্রে, একটা অবশ্যই কাঁচের বাটিতে জল নেবেন, যদি কোনো ন্যাচারাল ঝর্ণা বা নদী বা পুকুর আশেপাশে থাকে তো সেখানটায় গিয়ে বসতে পারেন। পেপার পেন নেবেন, রোজ পেটাল, সল্ট, এগুলো সবই অপশনাল। ওয়াটার রিলিজের ক্ষেত্রে মুখে বললেই, মুখে বলে নিজের কষ্টগুলো বললেই সেটা রিলিজ হয়ে যায়। তো আপনারা এটা অপশনাল, যাদের কাছে ধরুন ন্যাচারাল ঝর্ণা মানে নেই, বা যাদের কাছে ধরুন এরকম জিনিস নেই যে যেখানটাতে এই নদী কাছাকাছি নেই, পুকুর কাছাকাছি নেই, তারা অবশ্যই কাঁচের বাটিতে জল নিয়ে বসতে পারেন। আমি তো কাঁচের বাটিতে জল নিয়ে রিলিজ করতে মানে প্রেফার করি, কারণ সেটা অনেক বেশি বলতে পারেন পার্সোনাল হয়। আমার এনার্জিটাকে আমি কমপ্লিটলি দিতে পারি, আমার মনে হয় না যে কে দেখছে কে শুনছে, এইসব চিন্তাভাবনা থাকে না, তো আমি ফোকাস করতে পারি। তো যদি লিখে রিলিজ করতে চান সেক্ষেত্রে নিজের ইমোশনাল বার্ডেন লিখবেন, লিখে সেটা ওয়াটারের মধ্যে পেপারটাকে ড্রপ করে দেবেন। তো বলে দেবেন যে আমি এটা রিলিজ করছি বা এটা রিলিজ করতে চাই, এবং <clears throat> তারপরে জলটাকে না ক্লকওয়াইজ ঘোরাবেন, এটা বলতে বলতে যে I release, I flow, I heal, এটা তিনবার বলবেন, সেটা যে জলেই হোক। মানে যদি বলেন যে নদীর জল তো বয়ে যায় অবশ্যই, কিন্তু এটা জাস্ট বলবেন I release, I flow, I heal, এটা বলবেন। আর যদি আপনারা Crystal রাখতে চান, আপনারা মুনস্টোন, অ্যাকোয়ামেরিন, রোজ কোয়ার্টজ নিজের সাথে রাখতে পারেন সেই সময়। এই সময় জামা কাপড় যদি প্রেফার করেন যে আমি এটা কি পরবো, আপনারা যদি জানতে চান, সেখানটায় ব্লু, সিলভার বা পিঙ্ক কালারের জামা কাপড় পরতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হয়। আর এখানটাতে আমি একটা কথা বলতে চাই যে সব কিছুতেই ওয়ার্ড বাই ওয়ার্ড কারোরই কোনো কিছুই কোনো মানে কোনো রিচুয়াল বা কোনো কিছু ওয়ার্ড বাই ওয়ার্ড কারো follow করার দরকার নেই। আমি আপনাদেরকে একটা সম্যক ধারণা দিচ্ছি যে কি হয় ওয়াটার রিলিজ। এগুলো অ্যাকচুয়ালি পুরোনো ট্র্যাডিশন থেকে এসছে, এগুলো নতুন স্পিরিচুয়ালিটিতে নতুন কিছুই আসেনি। বা বার্নিং বোল কী হয় সেটা সম্পর্কে বলছি, কিন্তু করার সময় আপনারা যেভাবে করলে সেটা হালকা হতে পারেন বেশি, সেভাবে করবেন। কারো বলে হালকা, কেউ কেউ বলে হালকা হতে পারবেন, কেউ কেউ লিখে হালকা হতে পারবেন, যে যেভাবে পারবেন সেভাবে করবেন। হ্যাঁ, আপনারা এখানটাতে যেটা বলার যে আপনারা একসাথে কি করে দুটো করবেন। দেখুন, ফায়ার ম্যাসকুলিন ম্যাসকুলাইন এনার্জি যেটা অ্যাকশনকে বলে, তাই না? এটা আমাদের root chakra, sacral chakra, solar plexus চক্রায় খুব বেশি থাকে ফায়ার এনার্জিটা। আর ওয়াটার ফেমিনাইন এনার্জি, এটা ইমোশনকে বলে, যেটা হার্ট চক্রা, সোলার প্লেক্সাস চক্রা এবং সেক্রাল চক্রায় থাকে। তো এখানটাতে এরকম করে করতে হয় যে প্রথমে বার্নিং বোল এবং তারপরে ওয়াটার রিলিজ, মানে প্রথমে আগুনে পুড়িয়ে তারপরে জল দিয়ে ধুয়ে নেওয়া। মানে প্রথমে <clears throat> আমি আমার যা বার্ডেন আছে রিলিজ করে দিলাম আগুনে, তারপরে আমি নিজেকে পিউরিফাই করে নিলাম জল দিয়ে ধুয়ে। তো এখানটাতে কি করবেন যে দুটো বোল, দুটো কাঁচের বাটি নিয়ে বসতে পারেন। ডান দিকে যেখানটাতে ধরুন আপনি যা পোড়াতে চান সেটা ডান দিকে বাটিটা রাখলেন আর জলের বাটিটা বাঁ দিকে রাখলেন। এবারে যেটা করবেন সেটা হচ্ছে যে Crystal গ্রিড যদি তৈরি করতে চান করতে পারেন, অবসিডিয়ান, তাহলে অবসিডিয়ান সেক্ষেত্রে সাউথে দেবেন, মুনস্টোন ওয়েস্টে দেবেন, রোজ কোয়ার্টজ সেন্টারে দেবেন, আর ক্লিয়ার কোয়ার্টজ একদম ওপরে দেবেন। তো এই গ্রিডের মানে এই গ্রিডের ভেতরে বসে আপনি রিচুয়ালটা করতে পারেন, মানে এই দুটো বাটি নিয়ে আপনি ভেতরটায় বসে এই রিচুয়ালটা আপনি করতে পারেন, কিন্তু আমার মনে হয় Crystal গ্রিড না তৈরি করলেও চলে। এখানটাতে যেটা আপনি করবেন, চোখ বন্ধ করে ডিপ ব্রিদিং করবেন এবং ইম্যাজিন করবেন যে একটা গোল্ডেন ফায়ার আপনার পেছনে জল দাও দাও করে জ্বলছে এবং সামনে একটা সুন্দর সিলভার রিভার বয়ে যাচ্ছে। এবং মেন্টালি বা জোরে জোরে যেভাবে ইচ্ছে আপনারা বলতে পারেন, এটা বলবেন, O great spirit, I offer my burdens to the fire of transformation and to the waters of forgiveness. May all fear dissolve, may all anger soften, may my heart become light again. I am reborn in love, in flow, in freedom. তো এটা বলতে পারেন, বাংলাতেও যারা চান বলতে পারেন যে আমার ঈশ্বর, আমার ইউনিভার্স, আমার হায়ার সেলফ, আমার যা বার্ডেন আছে, আমার যা দুঃখ কষ্ট আছে, আমি সব কিছু ফায়ারে দিয়ে দিচ্ছি, আগুনে দিয়ে দিচ্ছি ট্রান্সফরমেশনের জন্য। এবং আমি জলের মধ্যে আমার ক্ষমা প্রার্থনা করছি এবং আমার এবং আমি সবাইকে ক্ষমা করে দিচ্ছি। আমার সব ফিয়ার যেন, সব কষ্ট যেন ডিজলভ হয়ে যায়, সব রাগ, দুঃখ, স্ট্রেস, অ্যাংজাইটি যেন যেন ডিজলভ হয়ে যায়, আমার হার্ট যেন আবার লাভ এবং লাইটে ভরে ওঠে, আমি যেন ভালোবাসায়, শান্তিতে, ফ্লোতে, মুক্তিতে যেন আমি সবসময় বিচরণ করতে পারি। আমি মুক্ত, আমি ভালোবাসায় থাকতে চাই, থাকতে পারি এবং থাকছি, এরকম করেও আপনারা বলতে পারেন। আপনারা যদি কোনো মন্ত্রা চান এক্ষেত্রে এই এটা করার পরে, তাহলে ফায়ারের ক্ষেত্রে মানে ফায়ারের ইয়েটা বলার পরে আপনারা ওম রাম রামায়া নমঃ বলতে পারেন। তারপরে যখন আপনি বলছেন যে ওয়াটার ফরগিভনেস, আমাকে, আমি যখন ওয়াটারে আমার ফরগিভনেস চাইছি যে ফায়ার এনার্জিটা ট্রান্সফরমেশনের পরে, তখন ওম শ্রী মহালক্ষ্মী নমঃ বলতে পারেন। এই দুটো জিনিস আপনারা করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল। যদি এই রিচুয়ালটা আপনাদের ভালো লেগে থাকে, এই রিচুয়াল দুটো, তাহলে প্লিজ এরকম মানুষদের সাথে অবশ্যই শেয়ার করবেন যাদের হিলিং দরকার আছে বলে আপনাদের মনে হয়। এবং আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনারা কি রিলিজ করছেন এই উইকে, কারণ এই সময়টাই ভিডিওটা দেওয়ার একটা বড় কারণ ফুলমুন থেকে নিউ মুনের টাইমটা রিলিজ করার জন্য খুব ভালো। আমি বলে দিচ্ছি কখন কখন রিলিজের খুব ভালো টাইম। নিউ মুন ফুল মুনে তো অবশ্যই। নিউ মুনের শুরুর দিকটায় রিলিজ করবেন, মানে নিউ মুনের প্রথম ভাগে রিলিজ, পরের ভাগে ম্যানিফেস্টেশন। ফুল মুনের প্রথম ভাগটা ম্যানিফেস্টেশন, পরের ভাগটা রিলিজ। মানে যদি আমি একদিন তো পুরো থাকে, হাফ দিন হাফ দিন করে বলছি, বা ধরুন এনার্জিটা তো তিন চার দিন থাকে, প্রথম দুদিন পরের দুদিন, এরম করে বললাম। সেটা ছাড়া ইকুইনক্স সলিস্টিসে করতে পারেন, কোনো ব্রেকআপ, ইমোশনাল ট্রমা বা কোনো দুঃখ কষ্ট যেটা খুব ট্রমাটাইজ করে দিয়েছে আপনাকে, তারপরেও করতে পারেন। এই রিচুয়ালগুলো করে জার্নালিং করতে পারেন, তাতে যেটা হয় যে আগের থেকে আপনার কতটা ট্রান্সফরমেশন হয়েছে সেটা নিজেরাই বুঝতে পারবেন। তো হ্যাঁ, ফাইনালি যেটা বলার যে you are not your pain, you are the phoenix rising from it, you are not your past, you are the river flowing around. আমরা আমাদের দুঃখ কষ্টই আমরা নই, আমরা ফ্লোতে জীবনটা কাটাতে এসছি। জীবনের সব যা আছে এই জার্নিটা, এই জার্নিটা কমপ্লিট করতে এসছি এবং সেখানে প্রত্যেকটা মুহূর্ত বাঁচতে এসছি। তাই কোনো পাস্ট, কোনো রিগ্রেট, কোনো দুঃখ, কোনো স্ট্রেস যদি আপনাকে ধরে রাখে, সেটাকে রিলিজ করে দিন। আশা করছি ভালো লেগেছে। কেমন লাগলো জানাবেন। আমাদের নেক্সট দিন আবার শুক্রবারে ব্লগ আসছে, আর অবশ্যই রিডিং আসছে আবার, কালকে তো আসছেই, তারপর আবার সোমবারে আসবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।